প্রিয় দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের জলপদ্ম ইউটিউব চ্যানেলে। আজকের অলৌকিক পুজো কাহিনী হল দুর্গাপুরের পলাশতলা কলোনির বাসিন্দা শুভ বিশ্বাসের বাড়িতে স্বয়ং মা মনসা নিত্য আসেন পুজো নিতে। কিভাবে তা জানতে হলে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওর তথ্যাবলী শ্রীমান শুভ বিশ্বাস মহাশয় আমাদের সকলের সাথে শেয়ার করেছেন। ভিডিওর তথ্যাবলী আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য শুভ বিশ্বাস মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিও আজকে যারা নতুন দেখছেন তাদের সকলকে বলে রাখবো, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের অলৌকিক তথ্যাবলী জানতে হলে। আর আপনারা আপনাদের গৃহ দেবদেবী অথবা স্থানীয় মঠ মন্দিরের অলৌকিক তথ্যাবলী আমাদের সাথে শেয়ার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, যা নিচে ডেসক্রিপশন বক্সেও দেওয়া রয়েছে। দুর্গাপুরের পলাশতলা কলোনির বাসিন্দা শুভ বিশ্বাসের জন্মের পূর্বের কথা। সেই সময় তার পরিবার নিতান্তই দরিদ্র ছিলেন। ঠিকঠাকভাবে তাদের নিজেদের খাদ্য সংস্থানটুকুও তারা করে উঠতে পারতেন না। এমতাবস্থায় হঠাৎ শুভবাবুর মাকে বিষহরী মা মনসা স্বপ্নাদেশ করলেন। স্বয়ং স্বপ্নে এসে তিনি তার মাকে আদেশ করলেন, তোর গৃহে আমার পুজো কর, তোর আর কোনো দুঃখ কষ্ট থাকবে না আমার পুজো করলে। কিন্তু তার মা তাকে চিনতে না পেরে দেবী মনসার কাছে তার পরিচয় জানতে চাইলেন। তখন মা মনসা তার মাকে বললেন, আমাকে তুই চিনতে পারছিস না? আমি তো সর্বদাই তোর ঘরে তোদের সাথেই থাকি। কিন্তু শুভবাবুর মা চিনতে অসমর্থ হলে স্বয়ং নিজে দিব্যরূপ দর্শন করায় মা মনসা। মা মনসা চার হাতে পদ্ম ও সাপ নিয়ে পদ্মের উপর বসে আছেন এক দিব্য আলোক রশ্মি নিয়ে। দেবী মনসার দর্শন দিয়েই তাকে বললেন, আমাকে পুজো কর, না হলে আমি তোর কন্যাকে নিয়ে যাব, আর তোর ঘরের ভেতরেই আমি থাকি। তুই সেই গর্তগুলো বন্ধ করে দিয়েছিস মাটি দিয়ে, সেই গর্তগুলো খুলে দে, আর ঘরের মধ্যে দুটো ঘন্টা বেঁধে দিবি। আমি আসলেই নিজে থেকেই ঘন্টা বেজে উঠবে দুবার করে। এরপরেই শুভবাবুর মায়ের ঘুম ভেঙে যায়। তিনি খুব ভীত হয়ে পড়েন। এরপর শুভবাবুর জন্ম হয়। তার জন্মের পরেই তার মা তাদের ঘরে মা মনসার ফটো বসিয়ে ফুল জল দিতে শুরু করলেন। এইভাবেই বেশ কিছু বছর কেটে গেল। এইদিকে শুভবাবু অনেকটাই বড় হয়ে উঠল। হঠাৎ করেই যখন শুভবাবুর বয়স বাইশ বছর, তখন থেকেই মা মনসা নিত্য স্বপ্নে এসে শুভবাবুর কাছে দর্শন দিয়ে পুজো চাইতেন আর একটি মন্দির দর্শন করাতেন। তারপরেই তিনি সেই মন্দিরে যান। সেই মন্দিরে খুব জাগ্রত মা মনসা পূজিত হয়।
ও মা সেই ভক্তের ওপর ভর করেন এবং শুভবাবু সেই মন্দিরে যেতেই সেই লোকটির ওপর মা মনসা ভর করে শুভবাবুকে বললেন, আমি তোর কাছে তোর গৃহে নিত্য পূজিত হতে চাই বহু বছর থেকেই, কিন্তু তোর মা আমার পুজো কখনো করেনি। তুই যা পারিস তাই দিয়েই আমার পুজো কর। এরপর থেকেই বিশ্বাস বাড়িতে শুরু হয় মা মনসার আদেশ মতোই মা মনসার পুজো। মায়ের মন্দিরের পাশেই বড় বড় গর্ত আছে, সেই গর্তেই মা থাকেন। মাঝে মাঝে সেই গর্তে মাকে স্বচক্ষে দর্শন করেন ভক্তরা। মা অতি জাগ্রত বলে প্রচুর ভক্তের সমাগম হয় এই বিশ্বাস বাড়িতে। বর্তমানে শুভবাবুর পুজোয় তুষ্ট হয়ে মা মনসা তার ওপর ভর করেন। প্রতি শনি এবং মঙ্গলবার শুভবাবুর ওপর মা মনসা ভর করে ভক্তদের নানা সমস্যার সমাধান করে থাকেন। মা মনসার সাথে বিশ্বাস বাড়িতে তারা মা এবং শ্মশানকালী, চণ্ডী মা এবং শীতলা পূজাও হয়ে থাকে। শ্রাবণ সংক্রান্তিতে মা মনসার বাৎসরিক পুজো হয়, আর কালী পুজো হয় আষাঢ় মাসের রথের দিন। এমনও আরও হাজারো অলৌকিকতা যুক্ত আছে এই বিশ্বাস বাড়ির পুজোর সাথে, যা এত সংক্ষেপে বলে ওঠা সম্ভব না। আমাদের আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন, যাতে এই ধরনের আরও ভিডিও আমরা নিয়ে আসতে পারি আপনাদের সামনে। আমরা ফেসবুক পেজেও রয়েছি, আপনারা সেখানেও আমাদের ফলো করতে।